কয়লা পাচার মামলায় বিনয় মিশ্রর বিরুদ্ধে ইতিমধ্যেই ইডি লুকআউট নোটিশ জারি করেছে। এবার আদালতের নির্দেশে সিবিআই বিনয় মিশ্রের বিরুদ্ধে লুকআউট নোটিশ জারি করার প্রক্রিয়া শুরু করেছে। সেই সঙ্গে আজ কয়লা পাচার মামলায় অনুপ মাঝি ওরফে লালা, যিনি সম্প্রতি কিছুদিন আগে অন্তর্বর্তী জামিনে কার্যত তার বাড়িতেই গৃহবন্দী রয়েছেন, কারণ দশ লক্ষ টাকার ব্যক্তিগত বন্ড সহ একাধিক শর্তে অনুপ মাঝি ওরফে লালাকে আসানসোলের বিশেষ সিবিআই আদালত জামিন দেয়। তার মধ্যে অন্যতম শর্ত হচ্ছে তার বাড়িতেই তাকে গৃহবন্দী থাকতে হবে। সেই অনুপ মাঝির বিরুদ্ধে এমনকি সমগ্র কয়লা পাচার মামলায় আজ আসানসোল সিবিআই আদালতে চার্জশিট দিতে চলেছে সিবিআইয়ের বিশেষ টিম। চার্জশিট পেশের পরেই আজ অনুপ মাঝি ওরফে লালাকে ফের হেফাজতে নেওয়া হতে পারে এমনটাই সূত্রের খবর। সেই সঙ্গে কয়লা পাচার মামলায় মূল অভিযুক্ত বিনয় মিশ্র, ভাইপো ঘনিষ্ঠ বিনয় মিশ্র, যিনি ইতিমধ্যে ফেরার রয়েছেন, তার বিরুদ্ধে ফের আরও একবার সিবিআইয়ের পক্ষ থেকে কোর্টের নির্দেশ মেনে লুকআউট নোটিশ জারি করা হতে পারে এমনই সম্ভাবনা প্রবল হচ্ছে। যেহেতু আজ একুশ তারিখ, আজ মঙ্গলবার সিবিআইয়ের বিশেষ আদালতে কয়লা পাচার সংক্রান্ত মামলায় বিশেষ চার্জশিট দাখিল করার কার্যত দিনক্ষণ রয়েছে সিবিআইয়ের পক্ষ থেকে। আজ কয়লা পাচার মামলায় বিশেষ চার্জশিট গঠনের পরে আদালতে জমা হওয়ার সঙ্গে সঙ্গেই বিচারপতির পক্ষ থেকে কী পদক্ষেপ নেওয়া হয় তা দেখার জন্যই মুখিয়ে রয়েছে গোটা বাংলা। যার মধ্যে অন্যতম পদক্ষেপ অনুপ মাঝি ওরফে লালা সংক্রান্ত বিষয়ে বড় পদক্ষেপ নেওয়া হতে পারে আদালতের পক্ষ থেকে। সেই সঙ্গে বিনয় মিশ্রর বিষয়ে কার্যত ফের লুকআউট নোটিশের ইঙ্গিত পাওয়া যাচ্ছে সিবিআই এর পক্ষ থেকে। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর।